সামার ভ্যাকেশন দু হাজার চব্বিশ, গন্তব্য ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। আমাদের ব্রাসেলস থেকে এক ঘন্টা তিরিশ মিনিটের ফ্লাইট। বোর্ডিং পাসটা বাসায় বসেই নিয়ে ফেলেছি, এ কারণে সময় অনেক বেঁচে গেছে। চেক ইনও শেষ, এখন গেট নাম্বার দিয়ে দিয়েছে, ওখানে যাচ্ছি। পাঁচ দিনের ভ্যাকেশন আমাদের। আমরা একটা বাসা ভাড়া নিয়েছি অস্ট্রিয়াতে, আর যেহেতু ক্যাবিন লাগেজ নিয়ে ট্রাভেল করছি, মেইন লাগেজ দরকার হচ্ছে না, এ কারণে কোনো ঝামেলাও নেই। সঙ্গে থেকে আজকের পর্বটা এনজয় করুন যারা আমার বেলজিয়ামের লাইফস্টাইল দেখতে পছন্দ করেন। আর বরাবরের মতো রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটা অন করে দিতে পারেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। সো এনজয় করুন।
সব নতুন মডেলের গাড়িগুলি।
আমাদের টিকিট কাটা হয়েছিল ব্রাসেলস এয়ারলাইন্সে, তবে আমাদের টিকিটটা চেঞ্জ করে অস্ট্রিয়ান এয়ারলাইন্সে দেওয়া হয়েছে। আর ক্যাবিন লাগেজের এদের একটা রুলস আছে, লাগেজের ওয়েট আট কিলো হতে হবে, সঙ্গে আর একটা এক্সট্রা ব্যাগ নেওয়া যাবে। আর এয়ারলাইন্স থেকে ক্যাবিন লাগেজের একটা মাপ দিয়ে দেয়, ওয়েট সহ মাপ, এরকম একটা বক্স রেডি থাকে। আজকের দিনটা চৌঠা আগস্ট রবিবার, আর আমাদের ফ্লাইট ছিল পাঁচটা পঞ্চান্নতে। বেশ আগেই চলে এসেছি, যেহেতু রবিবার ছিল তো রিল্যাক্সলি এয়ারপোর্টে এসেছি, ঝামেলা ছিল না কোনো। এয়ারপোর্টে এসে একটা ড্রিঙ্কস করলাম, আর তারপরে ঘুরে ঘুরে এয়ারপোর্টটা দেখছি। তখনই আপনাদের জন্য ক্যামেরাটা ওপেন করে ভাবলাম একটা ব্লগ তৈরি করে ফেলি, আমার স্মৃতিতেও থেকে গেল, আপনারাও এনজয় করলেন।
তোমার পছন্দের ব্র্যান্ড। এটা কি দুই হাজার পঁচিশের মডেল না চব্বিশের?
এগুলো বাজারে এখনো আসেনি, এগুলো ফিউচার মডেল, পরে আসবে।
ওকে,
ফিউচার মডেল।
সেইটা প্লেনের সব গেট, যাত্রীরা ওয়েট করছে।
আমার চ্যানেলে এই প্রথম ব্রাসেলস এয়ারপোর্টের ভিতরের ভিডিওগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা প্রথম দেখছেন তাদের কাছে হয়তো খুব ভালো লাগছে, আর অনেকেই হয়তো বিভিন্ন দেশ থেকে ট্রানজিট নিয়ে বিভিন্ন দেশে গিয়েছেন, আর বেলজিয়াম থেকে যারা বিভিন্ন দেশে ফ্লাই করেছেন তাদের কাছে তো খুবই পরিচিত, খুবই গোছানো, খুবই সুন্দর আমাদের ব্রাসেলস এয়ারপোর্ট।
আম্মু,
বাবার কাছে দিয়েছিলাম।
আর আমারও আছে সব। আমি দিছি ব্যাগে।
উন্নত বিশ্বে ছেলে মেয়ে সবাই গাড়ি অনেক পছন্দ করে, কারণ এটা নিত্য প্রয়োজনীয় মৌলিক চাহিদার মধ্যে পড়ে যায়। উন্নত বিশ্বের গাড়ি ছাড়া সার্ভাইভ করা বেশ ডিফিকাল্ট হয়ে যায়। এ কারণে এয়ারপোর্টগুলির মধ্যে নতুন মডেলের যে গাড়িগুলি থাকে শো মডেল হিসাবে রাখা হয় যাত্রীদের আকর্ষিত করার জন্য।
সুন্দর, খুবই সুন্দর,
হ্যাঁ, ডিউটি ফ্রি শপ।
বিউটিফুল।
আমাদের গেট ফিফটি থ্রি, নিচেই আছে ওখানে ভিয়েনা লেখা। অস্ট্রিয়ান এয়ারলাইন্সে দিচ্ছে, ব্রাসেলস এয়ারলাইন্স আর অস্ট্রিয়ান একসঙ্গে কাজ করছে না? যে ভিয়েনা,
একই রকম লেআউট, টিকিট কাটতে গেলে একই রকম সব কিছু।
এই যে ভিয়েনা। আমাদের ফ্লাইট হলো পাঁচটা পঞ্চান্নতে। আমাদের এইখান থেকে উঠাবে মনে হয়, কিন্তু আমাদের প্লেন এখন লাগায়নি, তাই না?
এখান থেকে যেতে হবে।
যে পর্তুগালের প্লেনটা ছেড়ে যাচ্ছে।
হ্যাঁ, তোমাকে ছেড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমাকে রেখে চলে যাচ্ছে,
এটাই তো তাপ, তাই না? এয়ারপোর্ট তো কাজে তাপ। হ্যাঁ, এটা তাপ, কিন্তু ভালো ফ্লাইট।
বলতে পারবো না।
আমরা একবার আসছিলাম, খুবই সুন্দর সার্ভিস এবং প্লেনের ভিতরে সুন্দর স্পেস অনেক, খুব ভালো সার্ভিস ভালো।
হ্যাঁ
ইয়ানামনির আইপ্যাড, হেডফোন, ওর পছন্দের প্রয়োজনীয় জিনিসগুলি এই নেঞ্চে ব্যাগটায় রেখেছে। আর ওর ট্রাভেল ব্যাগটা আর আমার ট্রাভেল ব্যাগটা এক। আর এইটা হলো আমার হাত ব্যাগ, আমার মানি ব্যাগ, টেলিফোন, প্রয়োজনীয় জিনিসগুলি সব ব্যাগগুলি একসঙ্গে আমি রেখে দিচ্ছি, কারণ ইয়ানামণি অন্য সাইডে বসেছিল, আমরা সবাই একসঙ্গে বসবো। আর এই কালো ব্যাগটা হলো মুকুলের ব্যাগ।
প্লেনে ওঠার জন্য গেট ওপেন করে দিয়েছে। এখন সবাই আইডি কার্ড দেখিয়ে, বোর্ডিং পাস দেখিয়ে প্লেনে উঠে যাবে। দেড় ঘন্টা পরে সবাই একসঙ্গে আমরা ভিয়েনাতে পৌঁছে যাব। প্লেনে যে যার জায়গায় বসে পড়েছি, কিছুক্ষণের মধ্যেই প্লেন টেক অফ করবে। শর্ট ফ্লাইট তো, কেউ যদি কিছু খেতে চায় এখানে কিনে খেতে হবে। আর লং ডিস্ট্যান্সের ফ্লাইটগুলিতে এয়ারলাইন্স থেকেই খাবার দেয়। আর এখানে খাবারের মেনু, কে কী খেতে চায় সব কিছু এখানে আছে, যার যেটা পছন্দ কিনে খেতে হবে।
কাপুচিনো। হ্যাঁ।
অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা পৌঁছে গিয়েছি। আমার প্রথম আসা, ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশ তো, আমরা ইচ্ছা করলেই চলে আসতে পারি প্লেনের টিকিট কেটে কিংবা বাসে অথবা নিজের গাড়ি নিয়ে। সো আজকের পর্ব এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন সেই প্রত্যাশা এখানে শেষ করছি।